কচি তালের শাঁস খেলে সারবে পাঁচটি রোগ। আপনার পাঁচটি রোগ ভালো হয়ে যাবে যদি আপনি কচি তালের শাঁস খেতে পারেন। তালের শাঁসে কিন্তু অনেক ভিটামিন রয়েছে এবং শরীরের জন্য খুবই উপকারী। আমরা মৌসুমি ফলগুলো অনেকেই খাই না। আমরা শুধু আম খেতে অনেকে পছন্দ করে, কিন্তু কাঁঠাল খেতে পছন্দ করে না। অনেকে আবার তরমুজ খায় না, অনেকে তালের শাঁস এগুলো খেতে পছন্দ করে না। মনে রাখবেন, এই খাবার যে মৌসুমি যে ফলগুলো আছে, আপনি কিছু হলেও খাওয়ার চেষ্টা করবেন। চিকিৎসা বিজ্ঞান বলছে, এই ফলের ভিতরে যদি আপনি অল্প হলেও খান, তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। যেই মৌসুমে যে ফল আসবে, সেটা অল্প হলেও খাওয়ার চেষ্টা করবেন। লিচু আসলে লিচু খাবেন, কাঁঠাল আসলে কাঁঠাল খাবেন, তরমুজ আসলে তরমুজ খাবেন। যখন যে ফল আসবে, তখন সেটা খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এই কচি তাল শাঁসের ভিতরে কিন্তু অনেক উপকার রয়েছে, আপনার দেহের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এই কচি তাল শাঁস খেলে আপনার পাঁচটি রোগ সারবে। 1 নাম্বার হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কচি তাল শাঁসের মাধ্যমে আপনার পানি শূন্যতা দূর করে দিবে। এই তাল শাঁসের ভিতরে, কচি তাল শাঁস খেলে দেখবেন সেটার ভিতরে কিছু পানি আছে এবং আপনার ভিতরে যে পানি শূন্যতা আছে, এটা দূর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কত সুন্দর সুন্দর সৃষ্টি আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়েছেন। এই সব কিছু কিন্তু আল্লাহ তাআলা মানব জাতির সেবার জন্য পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন, কোরআন খোলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন 4 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরা আল ইমরানের 191 নম্বর আয়াত আল্লাহ বলছেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ তাআলা দুনিয়াতে অনর্থক কোনো কিছু সৃষ্টি করেন নাই, সব কিছু মানব জাতির সেবার জন্য সৃষ্টি করেছেন। এই সব কিছু আল্লাহ তাআলা মানব জাতির সেবার জন্য সৃষ্টি করেছেন। সুতরাং আল্লাহর ইবাদত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দুনিয়া সবকিছু আপনার জন্য হয়ে যাবে। আপনি আল্লাহর হয়ে যান, দুনিয়ার সবকিছু আপনার হয়ে যাবে। তাহলে শ্বাসের ভিতরে 1 নাম্বার যেটা, সেটা হচ্ছে আপনার ভিতরের পানি শূন্যতা দূর করবে। 2 নাম্বার, আপনার লিভারকে ভালো রাখবে। লিভার কিন্তু খুবই দামি জিনিস। আপনার শরীরের ভিতরে যে অঙ্গগুলো আছে, তার ভিতরে অন্যতম একটি অঙ্গ হচ্ছে লিভার। লিভার নষ্ট হয়ে গেলে আস্তে আস্তে কিন্তু মানুষ মৃত্যুর দ্বার প্রান্তে চলে যায়। সুতরাং লিভারকে ভালো রাখবে, লিভারকে সুস্থ রাখবে আপনি যদি এই কচি তাল শাঁস খেতে পারেন। এবং 3 নাম্বার হচ্ছে আপনার আয়রনের ঘাটতি পূরণ করবে। আয়রন কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। যাদের আয়রন থাকে না, তারা কিন্তু আস্তে আস্তে অনেকটা দুর্বল হয়ে যায় এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এজন্য আয়রনের ঘাটতি এই তাল শাঁস পূরণ করবে। এবং 4 নাম্বার হচ্ছে আপনার পেটের সমস্যা দূর করবে, পেটে যে সমস্যাগুলো আছে এগুলো দূর করবে। এবং 5 নাম্বার আপনার শরীরের শক্তি বৃদ্ধি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাল শাঁসের ভিতরে কতটা উপকার দিয়েছেন। এজন্য মৌসুমি যে ফলগুলো আছে এগুলো খাওয়ার চেষ্টা করবেন। আমরা ইবাদত করার সময় মৌসুমে দেখবেন কিছু কিছু ইবাদতের সময় আসে, যেমন শবে বরাতের রাত, লাইলাতুল কদর, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু ইবাদতের সময় দিয়েছেন। আমরা প্রতিদিন তো অন্তরের যে খোরাক আছে নামাজ পড়ি, আমরা যে গুনাহের কাজ করি নামাজ পড়ার কারণে প্রতিদিন আমরা অন্তরের খোরাকি দেই, আমরা নামাজ পড়ি, নামাজ পড়ার কারণে আমাদের গুনাহগুলো মাফ হয়ে যায়।
কিন্তু শয়তান আমাদেরকে বড় ধরনের ধোঁকা দেয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মধ্যে আমাদেরকে সুযোগ করে দেন। এক রাত ইবাদত করলে হাজার মাসের চাইতে উত্তম লাইলাতুল কদর। এরপরে শবে বরাতের রাত দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করেন। এরপরে জিলহজ মাসের যে প্রথম 10 দিন, এই যেই দিনগুলো আছে, আরাফার দিন, এই দিনগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের মৌসুম হিসেবে পাঠান। রমজান মাস ইবাদতের মৌসুম, ইবাদতের মৌসুম আমরা বেশি বেশি করে ইবাদত করি। ঠিক তদ্রূপভাবে ফলের যখন সময় আসবে তখনও কিন্তু আমাদের কিছু হলে খেতে হবে, তাহলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রাখবেন। আর সুস্থ থাকাই একজন মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী এবং সে সুস্থ থাকলে আল্লাহর ইবাদত করতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ থাকার জন্য বেশি বেশি করে আল্লাহর ইবাদত করার জন্য, যাতে করে আমরা সুস্থ থাকতে পারি, সেই তৌফিক দান করে।